নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন কয়েন সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এটি হলো Jawaharlal Nehru nineteen eighty nine coin. Jawaharlal Nehru nineteen eighty nine model coin যেগুলো আছে, যেগুলো নয়ডা এবং বোম্বে এই দুটো প্রিন্ট থেকে ছাপানো হয়। নয়ডা নয়ডা মিন্টের যে কয়েনটা সেটা হলো সবথেকে দামি কয়েন বলা যেতে পারে। এবার নয়ডা এবং বোম্বে মিন্ট কী করে চিনবেন? নয়ডা মিন্টের যে কয়েনগুলো থাকবে তার এখানে একটা এরকম স্কোয়ার চিহ্ন থাকবে, এটা এরকম স্কোয়ার মতো করা থাকবে, ঠিক আছে, বরফি টাইপ। এবং বোম্বে মিন্ট থাকবে একটা ডট। তো নয়ডা এবং বোম্বে মিন্টের মধ্যে নয়ডা মিন্টটাই হবে সবথেকে দামি, খুব রেয়ার, কারণ নয়ডা মিন্ট খুব কম ছাপানো হয়েছিল কিছু দিনের জন্য। তো নয়ডা মিন্ট একটা এখন বর্তমান মার্কেট প্রাইস যাচ্ছে দু হাজার থেকে তিন হাজার টাকা, কিন্তু বিভিন্ন অকশানে সেগুলো পাঁচ হাজার ছ হাজারের উপরেও চলে যায় যদি সেগুলো মিউল কয়েন থাকে। ঠিক আছে, মিউল কয়েনের দাম ওরকম চলে যায়। যারা কালেক্টর থাকে তারা সেগুলো বাই করে সেরকমভাবে। তো এরকম আমি একটা নয়ডা প্রিন্ট আমি দেখেছি মিন্টের থেকে, এটা প্রায় পাঁচ ছ হাজার টাকা, ওটা মিউল কয়েন ছিল। মিউল কয়েন আপনারা কীভাবে চিনবেন? দেখুন, আপনাকে একটা কয়েন দেখাই। এটাকে এটা হলো মিউল কয়েন, এটা ইন্দিরা গান্ধী কয়েন আছে, এক টাকার কয়েন এটা ইন্দিরা গান্ধী, এই সরি এটা পাঁচ টাকার কয়েন, রাজীব গান্ধীর কয়েনটা ছিল এক টাকা। যাই হোক, পরে বলছি ওটা সম্বন্ধে। তো দেখুন মিউল কয়েনটা থাকবে, দেখুন মিউল কয়েনটা, দেখুন এই এই জায়গাটা কিন্তু ডাইসটা, এই যে যে ডট ডট যে রেখাটা রয়েছে এর খুব কাছে কাটা হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু অনেকটা, এই দিকটা কিন্তু অনেকটা চওড়া রয়েছে। এই ডাইসটা ঠিক মতো বসেনি বলে এটা ভুল কাটা হয়েছিল, এই জন্য এটা মিউল কয়েন। এরকম ইন্দিরা গান্ধী মিউল কয়েন একটার দাম প্রায় আট দশ হাজার টাকাও আমি দেখেছি বিক্রি হতে। যাই হোক, সেটা সম্বন্ধে পরে অন্য কোনো সময় জানানো হবে, জানাবো ওখানে। তো রাজীব গান্ধী এরকম এক টাকার কয়েন যদি মিউল কয়েন হয়, ও আরেকটা কথা, মিউল কয়েনে দেখবেন এই অশোক স্তম্ভ, এই যে যে গ্যাপটা রয়েছে, এই ডট ডটের পাশ থেকে যে গ্যাপটা, এটাও কিন্তু মিউল কয়েনে অনেকটা কম থাকবে। ওখানে অশোক স্তম্ভটা দেখলে বুঝতে পারবেন একটু ডিটেলসে, একটু লম্বা টাইপের থাকে, ওটা দেখলে পরে বুঝতে পারবেন। দেখুন এই ডট ডটের যে গ্যাপটা থাকবে এটাতে খুব কম। দেখুন এখানে মিউল কয়েন, দেখুন দেখেছেন এই গ্যাপটা, এই মিউল কয়েনে এই গ্যাপটা কম থাকে, কারণ যেহেতু এটা কাটাটা ভুল থাকে, সেই জন্য। মিউল কয়েনের অনেক প্রাইস বিভিন্ন, যেরকম অকশানে যেরকম দাম হয়, ঠিক আছে। তো এরকম আমার কাছে একটা এটা ইন্দিরা গান্ধী পাঁচ টাকার কয়েন, এটা রাজীব গান্ধী একটা আছে এক টাকার কয়েন। আরেকটা দেখুন ইন্দিরা গান্ধী পঞ্চাশ পয়সা কয়েন, এটাও মিউল কয়েন। এটা এটা দেখুন ডাইসটা বেশি কাটা আছে। তো এগুলো খুব আমাকে অকশান শপ থেকে অকশান শপ থেকে আমাকে এগুলো কালেকশান করতে হয়েছিল। এটা দেখুন মিউল কয়েন, দেখেছেন এটা কাটাটা কোথায়, এটা কোথায় কাটাটা দেখেছেন? এই মিউল কয়েনগুলো আমাকে অকশান শপ থেকে মানে বেশ দাম দিয়ে আমাকে এগুলো নিজের কালেকশানে আনতে হয়েছে।